নমস্কার প্রিয় দর্শক, অবশেষে আজ বাজার খুলতেই দাম কমল সোনার। বিগত কয়েক মাস ধরেই হু হু করে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম। মধ্যবিত্তদের কপালে ভাঁজ পড়েছিল। তবে অবশেষে আজ বাজার খুলতেই প্রতিটি ক্যারেটে সোনার দামে অনেক সস্তা হয়েছে বলে জানিয়েছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা কমেছে সোনার দাম। আজকে ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন আজকের বাজার রেটে এক ভরি সোনা ও এক কেজি রূপোর দাম কত রয়েছে, আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। তাছাড়া বন্ধুরা, সঙ্গে দেখে নেব গতকালের তুলনায় আজকে সোনার দাম ঠিক কতটা নিচে নেমেছে প্রতিটি ভরি প্রতি। সঙ্গে জেনে নেব আগামী দিনে সোনা ও রূপোর দাম বাড়বে না কমবে, এই বিষয়ে বাজার বিশেষজ্ঞদের মতামত জানবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর প্রতিদিনের সোনা ও রূপোর সঠিক বাজার দর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। বন্ধুরা, প্রথমে দেখে নিই আজকে রূপোর বাজার দর। গত কয়েক সপ্তাহের ব্যবধানে রূপোর দামেও অনেকটাই পতন ঘটেছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো একান্ন টাকা, আট গ্রামের দাম রয়েছে বারোশো আট টাকা, দশ গ্রামের দাম রয়েছে পনেরোশো দশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে পনেরো হাজার একশো টাকা ও সর্বশেষ এক কেজি রূপোর দাম রয়েছে আজকের দিনে এক লক্ষ একান্ন হাজার টাকা। প্রিয় দর্শক, আগের রূপোর দাম যেখানে এক লক্ষ আশি হাজার টাকা পৌঁছে গিয়েছিল তার তুলনায় অনেকটাই সস্তা হয়েছে রূপোর দাম। এবার দেখে নেওয়া যাক সোনার বাজারের পরিস্থিতি। বন্ধুরা, সর্বপ্রথম দেখে নেবো আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আঠেরো ক্যারেট গহনা সোনাতে পঁচিশ পার্সেন্ট খাদ্যের পরিমাণ মেশানো হয়, যার ফলে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে ন হাজার বাষট্টি টাকা, আট গ্রামের দাম রয়েছে বাহাত্তর হাজার চারশো ছিয়ানব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে নব্বই হাজার ছশো কুড়ি টাকা ও সর্বশেষ একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে ন লক্ষ ছ হাজার দুশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আঠেরো হাজার চারশো টাকা অবধি পতন ঘটেছে। আঠেরো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা চব্বিশ ঘন্টার ব্যবধানে অনেকটাই কমেছে, যা শুনে অনেকেই স্বস্তি পেয়েছেন। আঠেরো ক্যারেট সোনা গহনা তৈরিতে সব থেকে বেশি ব্যবহার হয় এবং এটি দামেও সস্তা চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার তুলনায়, যার ফলে অনেক পরিবারের কাছে এটি খুবই জনপ্রিয়। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছে সোনার দাম নিয়ে। আন্তর্জাতিক বাজারে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট কমাচ্ছেন না, যার ফলে ডলারের দাম পৌঁছেছে সর্বোচ্চ পর্যায়ে। আমরা জানি ডলারের দাম বাড়লে সোনার দাম কমে ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। এর পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি করা হয়েছে, যার ফলে আঠেরো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ ট্যাক্স নেওয়া হচ্ছে। এর প্রভাব সরাসরি না পড়লেও সোনার দামে পড়ছে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখিনি আজ বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো হাজার পঁচাত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে অষ্টআশি হাজার ছশো টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা ও সর্বশেষ একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে বাইশ হাজার পাঁচশো টাকা অবধি ধস নেমে এসেছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বন্ধুরা গত দু সপ্তাহ আগে বারো হাজার পাঁচশো টাকা অবধি ছুঁইছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই কমে গেল বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। এবার সর্বশেষ দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে, যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না। এই সোনা ninety nine point nine nine percent শুদ্ধ হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে বারো হাজার বিরাশি টাকা, আট গ্রামের দাম রয়েছে ছিয়ানব্বই হাজার ছশো ছাপ্পান্ন টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ কুড়ি হাজার আটশো কুড়ি টাকা ও সর্বশেষ একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে বারো লক্ষ আট হাজার দুশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম চব্বিশ হাজার ছশো টাকা অবধি ধস নেমে এসেছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট খাঁটি সোনা আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে নিচে নেমে এসেছে। বন্ধুরা, সর্বশেষ দেখে নিই আজ বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করেন এক ভরি সোনা মানে ঠিক কত গ্রাম? তার সঠিক উত্তর হচ্ছে এক ভরি সোনা মানে এগারো দশমিক ছয় ছয় গ্রাম। আজ এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে এক লক্ষ পাঁচ হাজার ছশো নিরানব্বই টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার একশো আটাত্তর টাকা এবং সর্বশেষ চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার নশো চব্বিশ টাকা। এবার একটা জিনিস খেয়াল করুন, আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম গতকালের থেকে কম রয়েছে চোদ্দোশো তেইশ টাকা এবং বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম গতকালের থেকে কম রয়েছে সতেরোশো পঞ্চাশ। আপনাদের জানিয়ে রাখি, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ দিয়ে আপনাকে সোনার গহনা ক্রয় করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করুন, বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সোনার সঠিক বাজার দর পৌঁছে দিতে পারি আপনার কাছে। সকলে সুস্থ থাকবেন।